ওয়াও, দেখেই দিলটা ঠান্ডা হয়ে যেতেছে মাশাআল্লাহ। এত সুন্দর একটা ড্রেস আমি পরে আসছি। আমার পরা ড্রেসটা কার কার ভালো লাগতেছে বলেন? এটার স্লিভস থেকে শুরু করে এটার everything everything very very nice. দেখেন ড্রেসটা, উফ। আর স্পেশালি সাইড দিয়ে যখন প্যানেল দিয়ে এরকম করে ড্রেসটা বানাবেন খুব সুন্দর লাগবে। পলিতে পরে বড় না রে ভাই। এটা হচ্ছে যে আপনার দুইটা কালার হবে, এই একটা কালার, এই একটা কালার। হ্যাঁ, একটা আমি পরে আছি, আরেকটা হচ্ছে এই কালারটা, আকাশি কালারটা। আকাশি কালারটাও দারুণ সুন্দর। হ্যাঁ, দুইটা কালারই সুন্দর। আপনার দুইটা কালার যার যেটা ভালো লাগে সে খালি ওটা নিয়ে নেবেন। ড্রেসটা নিয়ে দেখবেন, কাপড়টা দেখবেন কি যে সফট, কি যে কি যে কি যে সফট। দেখেন এই যে ড্রেসের সাইডে এই যে প্যানেলের কাপড়টা দেওয়া আছে, দেখছেন? এই যে প্যানেলের কাপড়টা দেওয়া আছে, এই যে প্যানেলের কাপড়টা দেওয়া আছে। এই প্যানেলটা আমি হাতে লাগানো হয়েছে, এই যে ড্রেসের এই সাইডে লাগানো হয়েছে, এই সাইডে লাগানোর জন্য দেওয়া হয়েছে, এটা যে নিচে লাগানোর জন্য দেওয়া হয়েছে, এবং গলায়, এবং গলায় এটা পুরো কাপড়টা জুড়ে এরকম প্যানেলের কাপড়টা থাকবে। আপনি যেন হচ্ছে যে সামনে পিছনে হাতায় গলায় সব জায়গায় যেন লাগাইতে পারেন। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা, এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা, হাতার জন্য আলাদা একটা প্যানেল থাকবে। আর এই যে দেখেন ড্রেসটা, হ্যাঁ ড্রেসটা এটারও আপনি এই যে দেখেন এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে, পুরোটাই পুরোটাই এরকম এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে। এই ড্রেসটা মানে বৃষ্টির দিনে পরা ড্রেস, এত সুন্দর। এটারও গলাটা হচ্ছে যে আপনি এই যে প্যানেলটা দিয়ে আমার মতো করে গলাটা বানাবেন, টেলার্সকে বলবেন আমার মতো করে গলাটা বানাই দিতে, এই যে এরকম প্যানেলটা দিয়ে, হ্যাঁ এই যে প্যানেল দিয়ে, এই যে প্যানেলটা দেওয়া আছে সাইডে, এই প্যানেলটাই আপনি গলার মধ্যে এরকম করে আসবে, হ্যাঁ এভাবে আসবে, এই যে এভাবে এভাবে গলার মধ্যে বসবে, এই প্যানেলটাকে কেটে বসাবে টেলার্স। আর এই হচ্ছে যে আপনার ড্রেস এন্ড দোপাট্টা, এটা হচ্ছে আমার পরাটার জাস্ট কালার, এই কালারটা খুব সুন্দর। আর এই প্যানেলটা আপনার হাতায় যাবে, হ্যাঁ এই যে আমার যেরকম দেখছেন হাতার মধ্যে যেরকম করে প্যানেলটা গেছে, এই প্যানেলটা হাতায় যাবে, তারপরে আগে এই প্যানেলটা যাবে, তারপরে ওই বর্ডারটা যাবে। হ্যাঁ বর্ডারটা এই যে ড্রেসের সাইডে দেওয়াই থাকবে, এরকম অনেক প্যানেলের বর্ডার দেওয়া থাকবে। হ্যাঁ এটা এরকম হাতায় যাবে, আর এই প্যানেলটা যাবে হাতার মধ্যে। অনেক সুন্দর ড্রেসটা। হ্যাঁ আর এটা হচ্ছে যে আপনার সালোয়ারের কাপড়, সালোয়ারের কাপড়টা দেখেন কত সুন্দর, সালোয়ারের কাপড়টা দেখেন কত সুন্দর, কটনের মধ্যে খুবই সুন্দর, ইউনিক ডিফারেন্ট একটা dress and colour combination everything very very nice, colour combination and everything অনেক নাইস, অনেক সুন্দর একটা ড্রেস, প্রিটি একটা ড্রেস। যার এটা লাগতেছে সে জাস্ট এটাকে স্ক্রিনশট নেন। এন্ড প্রাইসটা so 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 reasonable, so reasonable price এটার, যার লাগতেছে সেটা নিয়ে নেবেন। পুরোটাই এরকম করে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে, হ্যাঁ পুরো ড্রেসটাই এমন করে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে। কালারটাই সুন্দর না? আপনি দেখেন আমার পরাটা নেবেন নাকি এই কালারটা নেবেন? এটার দোপাট্টাটাও দেখেন কত সুন্দর, ইস দোপাট্টাটা দেখেন কত সুন্দর, ওয়াও, এরকম শেডেড খুব সুন্দর একটা দোপাট্টা।
এন্ড then এইবার আসেন আমার পরাটা। হ্যাঁ, এইবার আসেন আমার পরাটা। আমার পরাটাও খুব সুন্দর। এটারও সাইড দিয়ে দেখেন এরকম প্যানেলটা দেওয়া থাকবে ডিজাইন করার জন্য। এই যে দেখেন প্যানেল কিন্তু পুরা ড্রেসের দুই পাশে এরকম প্যানেল দেওয়া থাকবে, এই পাশে এরকম প্যানেল দেওয়া থাকবে। এই প্যানেলটা দিয়ে আপনার গলাটা এরকম করে দিতে হবে, হাতায় দিতে হবে, ড্রেসের সাইডে দিতে হবে, হ্যাঁ ড্রেসের নিচের দিকে দিতে হবে। অনেক সুন্দর একটা ড্রেস এটা। হ্যাঁ, এই যে দেখেন আপনার ড্রেসটা যেটা আমি পরে আছি, এটার হাতার মধ্যে এই যে দেখেন হাতার প্যানেলটা হচ্ছে এটা, এই যে হাতার মধ্যে এই প্যানেলটা যাবে। এটার সালোয়ারের কাপড়টা দেখাও। আর এটার দোপাট্টাটা তো আমি পরেই আছি, my goodness, এটার দোপাট্টার কম্বিনেশনটা সবচেয়ে বেস্ট লাগে আমার। এটার দোপাট্টার কম্বিনেশনটা জোস, মানে ব্লু এর সাথে কম্বিনেশনটা করাতে না আরো মনে হয় ড্রেসটা 3 ডাবল ফুটে উঠছে না। এটা হচ্ছে আপনার দেখেন হাতার কাপড়, এটা সরি সালোয়ারের কাপড়, সরি এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়।
এটা না, এটা সালোয়ার।
সালোয়ারের কাপড়টা দেখছেন, খুবই জোস একটা সালোয়ারের কাপড়, খুবই খুবই জোস একটা সালোয়ারের কাপড়। যার এটা লাগবে সে এটাকে স্ক্রিনশট নেন, যার আমার পরাটা লাগবে এই যে দেখেন সালোয়ারটা যখন এরকম মেক করে পরবেন তখন ড্রেসের সৌন্দর্যটা কি 3 ডাবল বেড়ে যাবে, ড্রেসের সৌন্দর্য 3 ডাবল বেড়ে যাবে। অনেক সুন্দর একটা ড্রেস, হ্যাঁ অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর একটা দোপাট্টা, এক্সেলেন্ট এন্ড বিউটিফুল একটা dress, beautiful with beautiful dupatta. And প্রাইসটা সো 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 রিজনেবল। এই ড্রেসটা নেবেন শুধুমাত্র এটার কাপড়টা কি জানেন কি যে সফট, এটার কাপড়টা দেখেন, ড্রেসের ডিজাইনটা অনেক সুন্দর। কাপড়টা ধরে বলবেন জাস্ট ওয়াও, কাপড়টা আপনি ধরে বলবেন জাস্ট ওয়াও, এত তুলতুল একটা কাপড়। আপনি যে কালারটাই নেন এটার প্রাইস পড়বে অনলি কত টাকা?
1850।
1800।